আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে জানা গেল তোমাদের অসহযোগ আন্দোলনের খবর। দুঃখজনক হলেও এটা সত্য যে শিক্ষা বোর্ড তোমাদের এই আন্দোলনটি গ্রহণ করেনি। কেন শিক্ষা বোর্ড তোমাদের এই আন্দোলন গ্রহণ করেনি সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে এবং শিক্ষা বোর্ড কি জানালো এই আন্দোলন সম্পর্কে সেটা সম্পর্কেও এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব শিক্ষা বোর্ড এই সম্পর্কে কি জানালো আমাদের। এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা বলেছে অন্তঃশিক্ষা বোর্ড। চলতি বছরে এসএসসি এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে পরীক্ষার্থীর একটি অংশ। তবে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছে অন্তঃশিক্ষা বোর্ড। অন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার সময় সংবাদকে বলেছেন, এমনিতেও এসএসসি পরীক্ষা দু মাস পিছিয়ে গেছে, তার উপর আবার এসএসসি পরীক্ষা শেষ হলে তারপর এইচএসসি পরীক্ষাও শুরু হবে, সেটার রুটিন প্রকাশ হয়ে গিয়েছে। বৃহস্পতিবার তিন এপ্রিল বিকেলে মুঠোফোনে অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেছেন, এসএসসি পরীক্ষা বিশাল একটি কর্মযোগ্য, এখানে শুধু কেন্দ্রই নয়, অনেক বিষয় আছে। পরীক্ষার প্রশ্নপত্র, উত্তরপত্র পৌঁছে গেছে, কেন্দ্রগুলো নিরাপত্তার বিষয় আছে। সব মিলিয়ে শিক্ষার্থীদের কেউ কেউ পরীক্ষা পেছানোর যে দাবি করেছে সেটা কোনোভাবেই সম্ভব না। পরীক্ষা পেছানোর দাবিগুলো কোনোটাই যৌক্তিকতা নেই উল্লেখ করে তিনি বলেছেন, তাদের দাবিগুলো আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। উল্লেখযোগ্য, আগামী দশ এপ্রিল থেকেই শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার এই দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায় কর্মসূচি পালনের ঘোষণার ঘোষণাও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদের বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানো সহ দুই দফা দাবি তুলে ধরেছেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং পরীক্ষা তিন থেকে চার দিন বন্ধ দেওয়া।